আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি চমৎকার এবং খুবই ইম্পর্টেন্ট একটা হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার নিয়ে। দেখতে পাচ্ছি এখানে আমাদের হচ্ছে প্রেফার্স টু আছে। প্রিয় শিক্ষার্থী, এখানে হচ্ছে আমাদের লেখা হচ্ছে Prefer to. এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যে এক্সামে কমপক্ষে একবার এটা আসেনি। আমি প্র্যাকটিক্যালি অনেকগুলো এক্সামে আমি হচ্ছে পার্টিসিপেট করেছি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। প্রাইমারি শিক্ষক নিয়োগ, তারপর শিক্ষক নিবন্ধন এবং ব্যাংক বিসিএস সহ এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই, পাশাপাশি মেডিকেল ইউনিভার্সিটি এবং ক্যাডেট। তাছাড়া আমাদের যে ক্লাস টেস্ট যেগুলো হয় সিক্স টু টেন এবং এইচএসসি সেকেন্ড পেপারের জন্য আজকে এই ক্লাসটি হবে স্পেশাল ক্লাস। তো চলুন দেখে যাই আজকের এই ক্লাসে কি আছে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে দেখতে পাচ্ছি Prefer to, R Prefer to হচ্ছে অধিকতর পছন্দ করা, মানে বেশি পছন্দ করা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিফার এ টু বি, আমরা একটা সূত্র লিখে রাখছি প্রিফার এ টু বি, অর্থাৎ বি এর চেয়ে এ বেশি পছন্দ করা, অর্থাৎ বি এর চেয়ে এ বেশি পছন্দ করা। যেমন আমরা বলতে পারি যে আমি চায়ের চেয়ে কফি কফি বেশি পছন্দ করি, অথবা কফির চেয়ে চা বেশি পছন্দ করি, অথবা বলতে পারি আমি বার্গারের চেয়ে পিৎজা বেশি পছন্দ করতে করি, অথবা পিৎজার চেয়ে বার্গার বেশি পছন্দ করি। এভাবে যদি হচ্ছে তুলনামূলকভাবে অধিকতর যে জিনিসটা বেশি পছন্দ করা বোঝাবে, আজকে এই হচ্ছে Prefer to দেওয়া হচ্ছে মিনিং করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাধারণত লাইক মানে পছন্দ করা, প্রিফার হচ্ছে অধিকতর পছন্দ করা, বেশি পছন্দ করা। তো আজকের এই ক্লাসে দেখবো আমরা যে প্রিফারের পরে টু কোথায় বসবে এবং প্রিফারের পরে যে ভার্বগুলো বসবে, ভার্বটা কেমন অ্যাঙ্গেলে বা কোন অ্যাঙ্গেলে বসবে সেটা দেখবো আমরা। এখানে দেখতে পাচ্ছি প্রিফারের পরে verb I N G plus to plus ভার্বের আইএনজি। প্রিফারের পরে দেখতে পাচ্ছি আমরা ভার্বের হচ্ছে আইএনজি, আবার দেখতে পাচ্ছি এখানে টু প্লাস, আবার দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভার্বের আইএনজি। প্রিয় শিক্ষার্থী, ফর এখানে একটা দেখতে পাচ্ছি আমরা একটা ইনকারেক্ট সেন্টেন্স লেখা আছে। আর আমরা সাধারণত এর আগের ক্লাসগুলোতে অনেকবার অ্যান্সার করেছি যে সাধারণত একটা সিম্পল সেন্টেন্সে যদি হচ্ছে ইনফিনিটিভ অর্থাৎ উদ্দেশ্য না বোঝায় তাহলে পরের ভার্বটা আইএনজি হয়। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে প্রিফারের পরে এটা একটা ভার্ব আছে, আবার দেখতে পাচ্ছি এটা দেন আছে, এখানে একটা ভার্ব আছে। তো বিভিন্ন অ্যাঙ্গেলে প্রশ্ন হয়ে থাকে, কখন হচ্ছে এই সেন্টেন্সটা লেখা থাকবে যে নিচের which is correct sentence. তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা টোটাল বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমরা হচ্ছে তাহলে প্রথমে কি দেবো, আমরা প্রথমে দেবো হচ্ছে সাবজেক্ট হি, তারপর হচ্ছে প্রিফার্স, প্রিফার্স, তারপর হচ্ছে আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সে দুটো ভার্ব পাশাপাশি থাকলে পরের ভার্বটা আইএনজি হয় যদি উদ্দেশ্য বা ইনফিনিটিভ না বোঝায়। তাহলে এখানে হবে রিডিং হবে। প্রিয় শিক্ষার্থী, এখন জানি আমরা যে প্রিফারের পরে দেন হয় না, কি হয়? আমরা এখানে হচ্ছে টু হয়, প্রিফারের পরে টু Preposition হয়। তাহলে এখানে আমরা কি দিব? টু দিব, অর্থাৎ দেনের পরিবর্তে দিলাম টু। আর এই সেন্টেন্সে টু not infinitive marker বা ইনফিনিটিভ মেকার, এই সেন্টেন্স হচ্ছে টু হচ্ছে Preposition। আর আমরা জানি যে শুধু বাংলাদেশে না, পৃথিবীতে যত Preposition আছে সব প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়। আবার বলছি আমি, শুধু বাংলাদেশে না, পৃথিবীতে যত সব Preposition আছে সব প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়। ব্যতিক্রম ঘটতে পারে, খুবই রেয়ার। তা আমরা ধরে রাখবো যে প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়, শুধু একটা হচ্ছে ইনফিনিটিভ মার্কার বা ইনফিনিটিভ মেকার আছে, ওই ইনফিনিটিভ মার্কার বা ইনফিনিটিভ মেকার ছাড়া সব প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়। তার মানে কি লিখবো? রাইটের পরিবর্তে লিখবো হচ্ছে রাইটিং, রাইটের পরিবর্তে লিখবো হচ্ছে রাইটিং লিখবো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিম্পল সেন্টেন্স প্রিফার্স হচ্ছে একটা ভার্ব, পাশাপাশি একটা ভার্ব বসে আইএনজি, এবং প্রিফারের পরে দেন না বসে বসে টু Preposition, তাহলে টু Preposition বসালাম। আর টু যেহেতু এই সেন্টেন্সে প্রিপোজিশনের কাজ করছে, এই জন্য হচ্ছে টু এর পরে আমরা ভার্বের আইএনজি করলাম। তাহলে এভাবে বলতে পারি যে he prefers reading to writing, অর্থাৎ সে লেখার চেয়ে পড়াই বেশি পছন্দ করে। যেমন শুধু যে ভার্ব বসবে সেটা না, আমি বলতে পারি আমি বাংলার চেয়ে ইংলিশ বেশি পছন্দ করি বা ইংলিশের চেয়ে বাংলা বেশি পছন্দ করি। তাহলে ঠিক এভাবে বাক্যগুলো লিখতে পারি আমরা। প্রিয় শিক্ষার্থী, এভাবে লিখতে পারি যে I prefer Bangla to English. তাহলে কি দাঁড়ালো যে আমি ইংলিশের চেয়ে বাংলা বেশি পছন্দ করি, আমি ইংলিশের চেয়ে বাংলা বেশি পছন্দ করি। যদি আমরা হচ্ছে এখানে ইংলিশের জায়গায় বাংলা দিই, বাংলা জায়গায় যদি ইংলিশ দিই, তাহলে কি দাঁড়ায় যে আমরা হচ্ছে বাংলার চেয়ে ইংলিশ বেশি পছন্দ করি। যে যেটা পছন্দ করে সেটা কোনো সমস্যা নেই। তো আমি বলতে চাচ্ছি যে এই যে Prefer to দ্বারা মিনিং করবে অধিকতর পছন্দ করা, তাহলে আমরা হচ্ছে এভাবে মিনিং করব। আর যদি হচ্ছে সেন্টেন্সটা কারেকশন করতে বলে তাহলে অবশ্যই প্রিফারের পরে যে ভার্বটা বসবে আইএনজি করব, আর প্রিফারের পরে সবসময় Preposition হিসেবে আমরা টু ইউজ করব, নট দেন। তো আজকের এই ক্লাসটি আশা করছি সব স্টুডেন্টের জন্য, সব শ্রেণীর স্টুডেন্টের জন্য স্পেশাল হবে। দেখা হবে পরবর্তী লেসনে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।